বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি মা ছিলেন উম্মুল মুমিনিন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কৃতদাসী। উনার সন্তান হলেন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, যাকে একদিন উম্মুল মুমিনিন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের দুধ পান করিয়েছেন, যে কিনা একদিন প্রিয় নবীজির পান পাত্র থেকে পানি পান করে ফেলে, যার ফলে নবীজি বলেন সে যতটুকু পানি পান করেছে তার ততটুকু জ্ঞান হবে। এ হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির অগাধ জ্ঞান ছিল। উনার এক ছাত্র বা শাগরেদ ছিল যার নাম হাবিবে আজমি। হাবিবে আজমি রহমতুল্লাহ আলাইহি যদিও হাসান বসরির শাগরেদ, কিন্তু আধ্যাত্মিকতার দিক থেকে তিনি হাসান বসরি থেকে এক ধাপ এগিয়ে। এ হাবিবে আজমি জীবনের প্রথম দিক থেকে অনেক বড় ধনী ছিলেন। বসরার লোকদেরকে সুদের ভিত্তিতে ঋণ দিতেন। তিনি যখন ঋণ আদায় করার জন্য যেতেন ততক্ষণ পর্যন্ত আসতেন না যতক্ষণ না তার ঋণ এবং সুদ আদায় না করতেন। কেউ যদি অপারগতা বশত সুদ এবং ঋণ আদায় করতে না পারত তাহলে তার সময় নষ্ট হয়েছে বলে এর জরিমানা নিয়ে নিতেন, আর এই টাকা দিয়েই তিনি জীবন যাপন করতেন। একদিন তিনি এক ঋণীর বাড়িতে গেলেন সুদ উসুল করার জন্য, কিন্তু দেখা গেল সে বাড়িতে ঋণগ্রহীতা উপস্থিত নেই। তার স্ত্রী বলল, আমার স্বামী ঘরে নেই, আপনাকে দেওয়ার মতো আমার ঘরেও কিছু নেই। তবে আমি আজকে একটি ছাগল জবাই করেছিলাম, সব গোস্ত তো শেষ হয়ে গেছে, তবে মাথাটা আছে, আপনি যদি চান তাহলে আমি আপনাকে সেটা দিতে পারি। অতঃপর তিনি মাথা নিয়ে তার বাড়িতে পৌঁছে গেলেন এবং স্ত্রীকে বললেন, এই মাথাটা আজকে আমি সুদের বিনিময়ে নিয়ে এসেছি, এটা রান্না করো। তার স্ত্রী বলল, আজকে তো আমাদের ঘরে আটা নেই, লাকড়িও নেই, আমি কিভাবে রান্না করব। তিনি বললেন, আমি অনেকের কাছে ঋণ পাই, তার বিনিময়ে আমি যে সুদ পাই সেই সুদের উপর আমি লাকড়ি এবং আটার ব্যবস্থা করছি। যখন খাবার তৈরি করা হলো, এমন সময় একজন ভিক্ষুক এসে ভিক্ষা চাইল। তিনি বললেন, তোমাকে দেওয়ার মতো আমাদের ঘরে কিছু নেই, আর যদি তোমাকে কিছু দেয়া হয় এর দ্বারা তুমি ধনী হয়ে যাবে না, কিন্তু আমরা গরিব হয়ে যাব। এই ভিক্ষুক নিরাশ হয়ে সেখান থেকে চলে গেল। যখন তার স্ত্রী তরকারি নিতে লাগলো, দেখা গেল পাতিলে তরকারি নাই, সেখানে সবগুলি রক্ত। তার স্ত্রী তার স্বামীকে ডেকে বললেন, দেখেন আপনার কৃপণতা এবং কুকর্মের কারণে কি অবস্থা হয়েছে। এই দৃশ্য দেখে হাবিবা আজমি শিক্ষা গ্রহণ করলেন আর তার স্ত্রীকে সাক্ষী রেখে বললেন, আজ থেকে আমি সকল সুদ নিয়া খারাপ কাজ থেকে তওবা করলাম। একথা বলে তিনি তাদের কাছে যারা ঋণ পাবেন তাদের কাছ থেকে যে শুধু ঋণের টাকাগুলো উসুল করলেন, সুদের টাকা মাফ করে দিলেন, সবাইকে সুদ ফেরত দিলেন।
তিনি টাকা ফিরিয়ে নিয়ে যান বলে ঘোষণা করে দিলেন। তাছাড়া তিনি তার সমস্ত ধন সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দিলেন। যখন আর কিছুই ছিল না, শেষমেশ তার একটি জামা এক ভিক্ষুক যখন চাইল তাকে খুলে দিয়ে দিলেন। এরপর আরেকজন ভিক্ষুক আসলো, তখন তিনি তার স্ত্রীর চাদরখানা ওই ভিক্ষুককে দিয়ে দিলেন। এরপর ফোরাত নদীর তীরে একটি এবাদতখানা নির্মাণ করে সেখানে সবসময় এবাদতে ব্যস্ত থাকতেন এবং এই অভ্যাস করেছিলেন যে দিনে তিনি জ্ঞান অর্জন করার জন্য হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির খেদমতে উপস্থিত হতেন আর সারা রাত এবাদত বন্দেগীতে মশগুল থাকতেন। একবার তার স্ত্রী তাকে বললেন, আমাদের জীবিকা নির্বাহের জন্য যে কোনো একটা কাজ করা দরকার। তখন তিনি দিন মজুরির জন্য ঘর থেকে বের হলেন, কিন্তু সারাদিন এবাদত বন্দেগী করে তিনি যখন আবার ঘরে পৌঁছলেন তখন তার স্ত্রী তাকে বললেন, কি নিয়ে এসেছেন? তিনি জবাব দিলেন, আমি যার কাজ করি তিনি অনেক দয়ালু এবং দয়াবান, তার দয়ার কারণে আমি তার নিকট মজুরি চাইনি, কিন্তু তিনি নিজেই একথা বলে দিয়েছেন যে 10 দিন পরে যখন তোমার প্রয়োজন হবে তখন আমি সম্পূর্ণ মজুরি সেদিন দিয়ে দিব। 10 দিন পর যখন তিনি ভাবলেন যে আজ ঘরে গিয়ে স্ত্রীকে কি জবাব দেব, তখন তিনি একদিকে গভীর চিন্তার সাগরে ডুবে গেলেন, অন্যদিকে আল্লাহ তাআলা এক বস্তা আটা, একটি জবাইকৃত ছাগল, কিছু মধু, 300 দেরহাম এক অপরিচিত ব্যক্তির মাধ্যমে তার ঘরে পৌঁছিয়ে দিলেন। সাথে এই বার্তা পাঠালেন যে হাবিবকে বলে দিও সে যেন কাজে আরও বেশি মন দেয়, আরও ভালোভাবে কাজ করে, বিনিময়ে আমি তাকে আরও বেশি মজুরি দিব। তিনি যখন ঘরের দরজায় পৌঁছলেন তখন দেখতে পেলেন ঘরের ভিতর থেকে সুস্বাদু খাবারের ঘ্রাণ আসছে। তখন তিনি ভেতরে গিয়ে স্ত্রীকে সব কিছু জিজ্ঞেস করলেন। তখন তার স্ত্রী সম্পূর্ণ ঘটনা খুলে বললেন এবং ওই বার্তাও তাকে বললেন। একথা শুনে তিনি ভাবলেন যে শুধু 10 দিনের ইবাদত বন্দেগীর কারণে আল্লাহ তাআলা এত কিছু আমাকে দান করেছেন, আর যদি এর চেয়েও আরও ভালোভাবে ইবাদত করি তাহলে আল্লাহ তাআলা আমাকে কি পরিমাণ নিয়ামত দান করতে পারেন। সুবহানাল্লাহ। সেদিন থেকেই তিনি দুনিয়াকে একেবারে ছেড়ে দিয়ে আল্লাহর ইবাদত বন্দেগীতে একদম ডুবে গেলেন। এমনকি তিনি মুস্তাজাবুদ দাওয়াত, যাদের দোয়া কবুল হয় তাদের স্তরে পৌঁছে গেলেন। তার দোয়ার কারণে মানুষের অনেক ফায়দা হতো, সবাই তার নিকট দোয়া চাইতেন, তার দোয়া আল্লাহ তাআলা কবুল করতেন। এই হাবিব আজমি মূলত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির শাগরেদ, কিন্তু শাগরেদ হয়েও এই হাবিব আজমি আধ্যাত্মিকতার দিক থেকে অনেক এগিয়ে গেছেন। একবার হাসান বসরি নদীর পাড়ে দাঁড়িয়ে আছেন নৌকার জন্য, নৌকা না পেয়ে নদীর পাড়ে দাঁড়িয়ে আছেন। এমন সময় হাবিবা আজমি এসে বললেন, ওস্তাদ আপনি কোথায় যাচ্ছেন? হাসান বসরি বললেন, নদীর ওই পারে যাব, কিন্তু নৌকা পাচ্ছি না। তখন হাবিব আজমি বললেন, মন থেকে হিংসা, দুনিয়ার মহব্বত বের করে বালা মুসিবতকে গনিমত মনে করুন এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন। এই উপদেশ দিয়ে সে পানির উপর হেঁটে হেঁটে নদী পার হয়ে গেল। এই দৃশ্য দেখে হাসান বসরি বেহুশ হয়ে গেলেন। কিছুক্ষণ পর যখন হুঁশ ফিরল, লোকজন তাকে জিজ্ঞেস করলেন, আপনি বেহুশ কেন হয়েছেন? হাসান বসরি বললেন, হাবিব আমার ছাত্র, তাকে আমি এলম শিক্ষা দিয়েছি, কিন্তু এখন সে আমাকে উপদেশ দিয়ে পানির উপর হাঁটতে শুরু করেছে। এই কাণ্ড দেখে আমি চিন্তা করলাম, কাল কিয়ামতের দিন যখন আমাদেরকে পুলসিরাতের উপর হাঁটার নির্দেশ দেয়া হবে, তখন যদি আমি অক্ষম হই আমার কি অবস্থা হবে? এই চিন্তা করতে করতে আমি বেহুশ হয়ে গেলাম। এই ঘটনা থেকে শিক্ষা হলো, আধ্যাত্মিকতায় উন্নতি সাধনের জন্য পানির উপর হাঁটতে পারার মতো কারামত অর্জন করার জন্য, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য, আল্লাহর ওলি হওয়ার জন্য মন পরিষ্কার করতে হবে, হিংসামুক্ত থাকতে হবে, আল্লাহর উপর পূর্ণ ভরসা থাকতে হবে, বালা মুসিবতকে গনিমত মনে করতে হবে। এবং কিন্তু আফসোসের বিষয় হলো, বর্তমানে যারা আল্লাহর ওলি দাবি করেন, আল্লাহর পীর দাবি করেন, তাদের মাঝে হযরত হাবিব আজমি রহমতুল্লাহ আলাইহির এই উপদেশ কতটুকু আছে ভেবে দেখা দরকার। একবার হাসান বসরিকে হাজ্জাজ বিন ইউসুফ গ্রেফতার করার জন্য সৈন্য পাঠান। তখন হাসান বসরি নিজের সাগরেদ হাবিব আজমির এবাদতখানায় ঢুকে যান। সৈন্যরা হাবিবকে প্রশ্ন করে, হাসান বসরি কোথায়? হাবিব জবাব দিলেন, এবাদতখানায় ঢুকেছে। তারা এবাদতখানায় ঢুকে কিছুই দেখতে পেল না, ফিরে গেল। তখন হাসান বসরি বের হয়ে হাবিবকে প্রশ্ন করল, তুমি তোমার ওস্তাদকে ধরিয়ে দিতে চাইলে কেন? হাবিব বলল, আমি যদি মিথ্যা বলতাম তাহলে তারা আপনাকে দেখতে পেত এবং আপনাকে আমাকে উভয়কে ধরে নিয়ে যেত। যেহেতু আমি সত্য বলেছি, কোরআন তেলাওয়াত করেছি, তার বরকতে আল্লাহ আপনাকে এবং আমাকে জালেমের হাত থেকে রক্ষা করেছেন। হাসান বসরি প্রশ্ন করলেন, তুমি কি পড়েছ? হাবিব বললেন, আমি দুইবার আয়াতুল কুরসি, দুইবার সূরা ইখলাস, দুইবার আমানার রসুল পড়েছি এবং মনে মনে আল্লাহর কাছে দোয়া করেছি, হে আল্লাহ, আমি হাসান বসরিকে আপনার হাওয়ালা করে দিলাম, ফলে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করেছেন। এই ঘটনা থেকে বোঝা যায়, আল্লাহ তাআলা আল্লাহওয়ালা যারা সবসময় আল্লাহর উপর ভরসা রাখে, যতই বিপদ আসুক তাতে সত্য কথা বলে, যার বরকত তারা সরাসরি লাভ করে। আর দোয়া কবুলের জন্য কোরআন পড়ে পড়ে দোয়া করতে হবে। বিশেষ করে আয়াতুল কুরসি, আমানার রসুল, সূরা ইখলাস, এসবের ফজিলতময় আয়াত এবং সূরা বেশি বেশি পড়তে হবে। আমাদের বড় পীর রহমতুল্লাহ আলাইহি সত্য বলার কারণে ডাকাত দল ডাকাতি ছেড়ে দিয়েছিলেন, যে ঘটনা প্রসিদ্ধ। আল্লাহ তাআলা আমাদেরকেও সবসময় সত্য বলার তৌফিক দান করুন, কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন, মন থেকে হিংসা বিদ্বেষ দূরীভূত করার তৌফিক দান করুন। আমিন।